আসসালামু আলাইকুম, ভালো আছেন সবাই? ঈদের শুরু থেকে আসলে যে সমস্ত ঘটনাগুলো বিশ্বে ঘটতেছে, বিশেষ করে মধ্যপ্রাচ্যকে লক্ষ্য করে, মানে স্পেসিফিকলি বলতে ইরানকে লক্ষ্য করে যুক্তরাষ্ট্র যে সমস্ত সিদ্ধান্তগুলো, যে সমস্ত হুমকি দামকিগুলো দিচ্ছে, তাতে মনে হচ্ছে আসলে মধ্যপ্রাচ্যে যে কোনো বড় ধরনের একটা সংঘাত লেগে যাওয়ার সম্ভাবনা খুবই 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 বেশি। এখন এই সম্ভাবনা লেগে যাওয়ার মানে কারণ সবচেয়ে বেশি হওয়ার কারণ হচ্ছে যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প সর্বশেষ তিনি যে হিসাবে ইরানকে হুমকি দিয়েছেন, তিনি ইরানের উপরে বোমা বর্ষণ করে ইরানকে উড়িয়ে দেওয়ার হুমকি দিয়েছেন, এরকম হুমকি। তার জবাব হিসাবে ইরানের পক্ষ থেকে উক্ত মানে হুমকির পাল্টা জবাব দেওয়া হয়েছে। ইরানের সর্বোচ্চ নেতা এদিকে তাদের যে আয়াতুল্লাহ খামেনি সাহেব আছেন, তিনি ইরানের সেনাবাহিনী বা আইআরজিসি তাদেরকে প্রস্তুত থাকতে বলছেন, অর্থাৎ যে কোনো পক্ষ থেকে যে কোনো ধরনের হামলা হলে যাতে তাৎক্ষণিক প্রতিক্রিয়া জানাতে পারেন বা তাৎক্ষণিক তাৎক্ষণিক মানে যে হামলার মানে উত্তর দিতে পারেন বা পাল্টা হামলা করতে পারেন, এই জন্য তিনি আগেই অনুমতি দিয়ে রাখছেন বা সতর্ক মানে তাদেরকে যে হামলা করার জন্য অনুমতি দিয়ে রাখছেন। এখন এই ক্ষেত্রে ইরানের যে স্পিকার আছেন তিনি যুক্তরাষ্ট্রকে উদ্দেশ্য করে বলছেন যে যুক্তরাষ্ট্র কাছের ঘরে বৈশা অন্যের দিকে যাতে ঢিল না সরে, তাহলে ওই কাছের ঘর ভেঙে চুরমার হয়ে যাবে। এখানে তিনি এটা মিন করছেন যে ইরানের আশেপাশে যুক্তরাষ্ট্রের যে সমস্ত ঘাঁটিগুলো আছে, তিনি তারা এই ঘাঁটিগুলো আসলে নিরাপদ রাখতে পারবে না। ইরান আক্রান্ত হইলে ইরান তখন করবে কি, এই যে যুক্তরাষ্ট্রের যে সমস্ত ঘাঁটিগুলা ইরানের আশেপাশে আছে ওই ঘাঁটিগুলোতে হামলা চালাইব। এখন হয়তো ওই ঘাঁটিগুলোর হয়তো বা ক্ষতি হইতে পারে, কিন্তু ক্ষতি হওয়ার সম্ভাবনা মানে ক্ষীণ, কেননা কাতার মানে ইরানের কাছাকাছি হচ্ছে সবচেয়ে কাতারের যেই মধ্যপ্রাচ্যের সবচেয়ে বড় সামরিক ঘাঁটিটা হচ্ছে কাতারে যুক্তরাষ্ট্রের। এখন এই কাতারের ঘাঁটিটা ইরানের কাছাকাছি, এখন ইরান হয়তো সেখানে হামলা চালাবে, কিন্তু সেখানে যুক্তরাষ্ট্র যেই পরিমাণ আপনার তাদের যে আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা মোতায়েন করে রাখছে সেটা আসলে অনেক অনেক। কেননা সেখানে যদি মানে টোটাল কাতারকে রক্ষা করার জন্য যদি একটা আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা বা একটা ব্যাটারির প্রয়োজন হয়, সেক্ষেত্রে তারা সেখানে দশটা মোতায়েন করে রাখছে। এখন এখানে কতটুকু ক্ষতি ইরান করতে পারবে সেটা আসলে বোঝা যায় না, কিন্তু কেউ কাউকে ছাড় দিবে না বাজলে, কেননা এই ক্ষেত্রে আসলে মানে শেয়ানে শেয়ানে লড়াইয়ের কাছাকাছি আর কি। ইরান যদিও যুক্তরাষ্ট্রের সাথে কতটুকু পারবে সেটা মানে সময় সাপেক্ষ, কেননা যুক্তরাষ্ট্রের সাথে এখানে যুক্তরাষ্ট্র একাও আসবে না, এখানে তার বন্ধুরা যেইভাবে ঝাঁপায় পড়বে, ইরানের পক্ষে ঝাঁপায় পড়ার মতো আপাতত কেউ নাই। কেননা ইরানের যে সমস্ত আপনার প্রতিরোধ অক্ষগুলো আছে যারা ঝাঁপায় পড়তে পড়তো বা পড়ার সম্ভাবনা, যেমন হিজবুল্লাহ বলেন, হুথি বলেন, এরা কিন্তু আপনার বর্তমানে খুবই দুর্বল পজিশনে আছে, দুর্বল অবস্থায় আছে। কেননা হিজবুল্লাহ কোণঠাসা হয় ইসরায়েলের সাথে এখানে আপনার চুক্তি করছে, তারপরে হচ্ছে গিয়ে সেখানে তারা ইরানের কাছ থেকে কোনো সামরিক সহায়তা পাচ্ছে না।
সেখানে তারা কি করতে পারবে ইরানের জন্য? মন চাইলেও আসলে শক্তিতে গুলাবে না, এরকম বিষয়টা। তারপর হুতিদের উপরে যেভাবে যুক্তরাষ্ট্র হামলা করতেছে, যুক্তরাষ্ট্র আর ব্রিটেন মিললে, সেখানেও হুতিরাও খুবই দুর্বল অবস্থানে আছে। তাই তাদেরকেও সেখানে মানে হুতিদের পক্ষ থেকেও সহায়তা আসার সম্ভাবনা নাই। তাই এখানে ইরান নিজেকেই লড়তে হবে। ইরানের আশেপাশে বন্ধু রাষ্ট্র কেউ, কোনো মুসলিম দেশ কিন্তু দাঁড়ানোর সম্ভাবনা নাই। যতই সৌদি বলেন, কাতার বলেন, কুয়েত বলেন, এরা ইরানের পক্ষে বলুক বা ইরানে হামলা হোক এটা তারা চায় না, এরকম কথা যতই বলুক, তারা গোপনে গোপনে এটা চায় যে ইরান ইরান ধ্বংস হয়ে যাক। কারণ কেননা ইরানের উন্নতি তাদের সহ্য হচ্ছে না, আর ইরান তাদের জন্য একটা হয়তো পরোক্ষ একটা থ্রেট। এই জন্য তারা নিজেরাই চায় যে ইরান ধ্বংস হয়ে যাক। যতটুকু তারা উপরে উপরে বলে যে ইরানের উপরে হামলা না হোক, এটুকু তাদের স্বার্থের জন্য। কেননা আপনার ওই যে যেটা বললাম যে ইরানের রাজধানীর কাছাকাছি বা ইরানের যেই আপনার পারমাণবিক যে স্থাপনাগুলো আছে সেগুলোর থেকে কাতারের রাজধানী কাছাকাছি। তাই এখানে যদি আঘাত হানে, ইরানে যদি আঘাত হানে, সেই ক্ষেত্রে কাতার ক্ষতিগ্রস্ত হওয়ার সম্ভাবনা খুবই বেশি। কেননা আপনারা দেখেন যেটা সাম্প্রতিক সময়ে বা এক একদিন আগে যেটা আন্তর্জাতিক মিডিয়াগুলোতে যেটা সবচেয়ে বেশি আলোচিত হয়েছে, দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় জাপান যে ভুলটা করেছিল, জাপান কি ভুলটা করেছিল সেটা আপনারা সবাই জানেন যে যুক্তরাষ্ট্রের যে পার্ল হারবার যে সমুদ্র ঘাঁটি, মানে সমুদ্র নৌবন্দর যেখানে, হ্যাঁ, আমেরিকার মিলিটারি বেস, সেখানে হামলা করেছিল। এখন এখানে বর্তমানে আন্তর্জাতিক মিডিয়াগুলোর ভাষ্য অনুযায়ী ধরা যায় যে ইরান যুক্তরাষ্ট্রের ওই যে দিয়াগোস গার্সিয়া দিয়াগো গার্সিয়া যেই সামরিক বেজ আছে সেখানে হামলা করার প্রস্তুতি নিচ্ছে। এখন সেখানে কেন নিচ্ছে হামলা করবে ইরান? কেননা সেখানে যুক্তরাষ্ট্র তাদের যে অত্যাধুনিক আপনার বোমারু বিমানগুলো আছে, হ্যাঁ, ওই বোমারু বিমানগুলা সেখানে মোতায়েন করে রাখছে এবং সেখানে অনেক অনেক মানে যে সমস্ত এই রসদ সরবরাহকারী যে সমস্ত বিমানগুলো আছে, কার্গো বিমান বলে আর কি, সেগুলা প্রায় আট থেকে দশটা বিমান সেখানে মোতায়েন করা আছে। অর্থাৎ ধারণা করা হচ্ছে এগুলো এগুলো করে মিসাইল মানে এনে মজুত করে রাখছে, যুক্তরাষ্ট্র ইরানের হামলা করার জন্য একটা প্রস্তুতি নিয়ে রাখছে, এরকম কথা আন্তর্জাতিক মিডিয়াতে আসছে। এখন ইরান কি সে জাপানের মতো কি সেই ভুলটাই করে ফেলায় কিনা আল্লাহ জানে। কেননা ইরান যদি সেই আপনার ওই দিয়াগো সার গার্সিয়া যেই যুক্তরাষ্ট্রের যেই সামরিক ঘাঁটি আছে সেখানে যদি হামলা করে, তাহলে আসলে ইরানের এটা মানে নির্বুদ্ধিতা হবে এখানে। কেননা ইরানের আগ থেকে এখানে আক্রমণ করা উচিত হবে না। ইরান এখানে ধৈর্য মানে ধৈর্য ধরে থাকা উচিত, ধৈর্য ধরে থাইকা সে তার সামরিক শক্তি অর্জন করা উচিত। অর্থাৎ পারমাণবিক অস্ত্র লইগা যে এত কিছু সহ্য করতেছে, সে তাকে আটটু মানে মানে কষ্ট সহ্য করে হইলেও তার পারমাণবিক অস্ত্র অর্জন পর্যন্ত তাকে দাঁতে দাঁত কামড়ে থাকা উচিত। এখন কি ইরান সেটা করবে না ইরান যুক্তরাষ্ট্রের সাথে আসলে আগেই যুদ্ধে জড়ায় যাবে? কেননা এখানে যুক্তরাষ্ট্র যেভাবে সুরসুরি দিচ্ছে ইরানকে, ইরান কতটুকু তার ধৈর্য ধরে রাখতে পারবে সেটা আসলে বলা যায় না। তবে আমরা এটা চাইবো ইরান যাতে এখানে এরকম মানে ছেলে মানুষের কোয়ালিটির ভুল না করে, অর্থাৎ আগ থেকে হামলা না করে, কেননা এখানে আগ থেকে যদি ইরান হামলা করে সেক্ষেত্রে যুক্তরাষ্ট্র একটা সুযোগ পাবে, সেই সুযোগে ইরানকে আসলে একদম একদম মাটির সাথে মিশিয়ে দেওয়ার সম্ভাবনা থাকবে খুবই বেশি। ইরান হয়তো কিছু মানে আপনার যে সমস্ত ইয়াগুলো আছে, ইরানের সামরিক শক্তিও মোটামুটি খারাপ না, কিন্তু যুক্তরাষ্ট্রের তুলনায় কম, এটা আমাদের মনে রাখতে হবে। আর আরেকটা বিষয় যেটা মনে রাখতে হবে, যুক্তরাষ্ট্রের সাথে আসবে কারা? যুক্তরাষ্ট্রের সাথে যদি কোনো পক্ষগণ আসে, ব্রিটেন, তারপরে যে ফ্রান্স, ইউরোপীয় ইউনিয়ন, এই সমস্ত দেশগুলো কিন্তু তারা আসবে, কিন্তু ইরানের সাথে যাওয়ার মতো কেউ নাই। আমরা যতই বলি রাশিয়া ইরানকে আপনার রক্ষা করবে, ওইটা করবে, এটা করবে, কিন্তু রাশিয়া ইরানকে কেন রক্ষা করতে যাইবে? বিষয়টা হচ্ছে গিয়া ওই যেন আপনার কৌশলগত কারণে রাশিয়া সহায়তা করতে যাইবে বলা হয়, কিন্তু সরাসরি রাশিয়া সেখানে সহায়তা করবে না। হয়তো রাশিয়া পরোক্ষভাবে সেখানে রসদ দেওয়া বা বিভিন্ন মাধ্যমে হয়তো সহায়তা করতে পারে, কিন্তু সবচেয়ে বিষয় যেটা মানে মজা মানে যেটা মাথায় রাখতে হবে, যেটা হচ্ছে নিজের শক্তি যতটুকু আছে ইরানকে অতটুকু নিয়েই বা অতটুকুর উপরে ভর করেই ইরানকে আগানো উচিত। তাই আমরা চাইবো ইরান যাতে ভুল না করেন। ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম।